আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কালকে আমাকে এক ভাইয়া কমেন্ট করেছিল যে 1500 ওয়াটের মোটর এবং 1500 ওয়াটের ডিফারেনশিয়াল কন্ট্রোলার এবং 5 ব্যাটারির গাড়ি দেখাতে, কিন্তু আমি দুঃখিত যে আমাদের এখানে 1500 ওয়াটের ডিফারেনশিয়াল, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার আপনি সবই পাবেন, কিন্তু আমাদের এখানে কোনো গাড়িতে আমরা 5 ব্যাটারি দিয়ে সেল করি না, তাই আমি 5 ব্যাটারি গাড়ি দেখাতে পারছি না। কিন্তু আমি আপনাদেরকে 4 ব্যাটারির 1500 ওয়াটের ডিফারেনশিয়াল সহকারে মোটর কন্ট্রোলার গাড়ি দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন যাতে নতুন ভিডিও দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই গাড়িটি দিয়ে শুরু করব। এটা হচ্ছে বাংলা মডেলের আমাদের শোরুমের একটি মোটা ফ্রেমের ফুলসাত গাড়ি। আর এই গাড়িতে কিন্তু 1500 ওয়াটের ডিফারেনশিয়াল, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার হয়। আর এটা সবচেয়ে উন্নত মানের মোটর কন্ট্রোলার এবং ডিফারেনশিয়াল দিয়ে তৈরি করা। দেখানোর চেষ্টা করছি আমি একটু ভিউয়ার্স, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এটা এখন বর্তমানে সবচেয়ে লেটেস্ট যে মোটর কন্ট্রোলার আছে বা ডিফারেনশিয়াল আছে, এটা দিয়ে এটা বিল্ড করা হয়েছে এবং এটা 1500 ওয়াটের ভিউয়ার্স। আপনারা যারা 1500 ওয়াট নিতে চান না, 1200 ওয়াট নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই গাড়িতে বেস্ট হচ্ছে 1500 ওয়াটের ডিফারেনশিয়ালটা নিলেই, কারণ এটা একটু বড় গাড়ি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িতে সামনে তিনজন এবং পিছনে 6 জন বসতে পারে ড্রাইভার সহকারে। আর এই গাড়ির যদি আপনার ইন্টেরিয়রটা দেখেন তাহলে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ইন্টেরিয়র। এবং এই গাড়ির যদি আমরা এইদিকে দেখি সামনের দিকটা, তাহলে আমরা সামনের দিকটা দেখতে পারবো খুব সুন্দর একটি ডিজিটাল অ্যানালগ মিটার ইউজ করা হয়েছে এবং এই মিটারের সাথে দেখা যাচ্ছে খুব সুন্দর দুটি ইন্ডিকেটর লাইট। আর এই গাড়িতে কিন্তু দুটি বক্স দেওয়া রয়েছে। দেখুন ভিউয়ার্স, আপনারা এখানে টাকা পয়সা বা কাগজপাতি সবকিছু রাখতে পারবেন এবং যাতে সেফটি প্রয়োজন এখানে তালা মেরে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। দোনোটা বক্সের ভিতরে আপনারা তালা মেরে রাখতে পারবেন। আর এখানে কিন্তু খুব উন্নত মানের চাপা ইউজ করা হয়েছে, তারপর রুম লাইট ইউজ করা হয়েছে, উন্নত মানের রুম লাইট ভিউয়ার্স। আর এই গাড়ির কিন্তু একটি বিশেষত্ব হচ্ছে আমরা যেই ফ্রেমটা দেই, গ্লাস ফ্রেমটা, এটা সম্পূর্ণ আমরা নিজেরা বিল্ড করে থাকি গ্লাস ফ্রেমটা। তো এটা খুব হেভি কোয়ালিটির, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে খুব হেভি কোয়ালিটির। অনেক যেটা এসএস ফ্রেম গ্লাসটা আছে ওইটা সামান্য যদি আঘাত খায় তাহলে কিন্তু ভেঙে যায়, কিন্তু আমাদের এই গ্লাস ফ্রেমটা ভাঙবে না, আপনি যতই পোজ দেন তারপরে এটা কিচ্ছু হবে না, কারণ এটা খুব উন্নত মানের এবং খুব হেভি ভাবে তৈরি করা হয়েছে। আর এটা যদি দেখেন তাহলে এটার কালার হচ্ছে পাতা কালার ভিউয়ার্স। আর এখন বর্তমানে প্রচন্ড গরম ভিউয়ার্স, এই কারণে আমরা সবগুলো গাড়িতে এসি কাটিং এর শীট দিয়ে থাকি, যাতে ব্যাটারি ঠান্ডা থাকে এবং ব্যাটারি লং টাইম লাস্টিং করে। তাই আপনারা দেখে নেবেন যে এসি কাটিং শীট রয়েছে কিনা। আর আমাদের ভিউয়ার্স, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের যে গাড়ির যে চ্যাসিস যে শীটটা রয়েছে কোনো জয়েন্ট নেই ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন কোনো জয়েন্ট নেই, সামনে পিছনে কোনো জয়েন্ট নেই এই গাড়িতে। আর এই গাড়িতে 4টি ব্যাটারি ইজি বাইকের, মিশুকের ব্যাটারি দিয়ে ভিউয়ার্স এই গাড়ি চলবে না, কারণ মিশুকের ব্যাটারি ছোট, এই কারণে আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে থাকি। আর এই গাড়িতে 4টি ব্যাটারি এনাফ। আর এই গাড়ির যদি আপনারা প্রাইসটা জানেন তাহলে অবশ্যই আপনারা খুশি হবেন, কারণ এই এত বড় গাড়ি আপনারা এত কমে পাবেন না কোথাও। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। যারা আপনারা আমাদের এখানে এসে গাড়ি নেবেন তাদেরকে বলছি যে এই গাড়িতে আপনারা ডিসকাউন্ট পাবেন, কারণ YouTube channel দেখে যারা ভিডিও দেখে আসে সবাই আমাদের এখান থেকে ডিসকাউন্ট পায়, তো আপনারাও পাবেন। তো দেরি না করে চলে আসবেন। আর আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে কিন্তু 1500 ওয়াটের আরো দুটি গাড়ি আছে, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মিনি বোরাক গাড়ি, এটা চায়না সম্পূর্ণ। যারা চায়না ফ্রেমের গাড়ি পছন্দ করেন তারা এই গাড়িটি নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু বড় গাড়ি, এটার ভিতরে সামনে তিনজন এবং পিছনে ছয়জন বসতে পারবে খুব সুন্দরভাবে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ইন্টেরিয়রটাও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, দেখুন। আর এটার ভিতরে ওয়াইডি চেচিস দেওয়া, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেচিস। আর এটা কিন্তু খুব সুন্দর বিল্ড কোয়ালিটি, দেখুন। এটার ভিতরও উইপার দেওয়া আছে, গ্লাস উইপার। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু বৃষ্টির সময় আপনার গ্লাস উইপার দিয়ে গ্লাস পরিষ্কার করতে পারবেন। আর এটা একটু প্রাইসটা একটু বেশি, যারা একটু প্রাইস বেশি দিয়ে নিতে চান তারা এই গাড়িটা নিতে পারবেন। এটা 1,60,000 টাকা পড়বে ভিউয়ার্স। এটাও 4 ব্যাটারির। আপনারা মনে করেন যে এই গাড়িগুলো শুধু 5 ব্যাটারির গাড়ি হয় না, আমাদের এখানে আপনার যেসব গাড়িগুলো দেখাচ্ছি সবগুলোই 4 ব্যাটারির। কিন্তু যারা মালটানার গাড়ি, যেমন মিনি পিক আপ মডেলের যে গাড়িগুলো আছে, ওগুলো 5 ব্যাটারি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই যে একটি গাড়ি, এটা হচ্ছে ফুলসাদের ভিতরে একটু ছোট সাইজের ভিউয়ার্স। এই গাড়িটি সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট 6 জন বসতে পারে। আর এটাও মোটা ফ্রেমের গাড়ি ভিউয়ার্স, এটা ব্লু কালার গাড়ি, এটা মোটা ফ্রেমের। আর এই গাড়ির প্রাইসটা একটু কম, এটা 1,40,000 টাকা পড়বে। এবং যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আবারও বলছি, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদেরকে স্পেশাল একটি ডিসকাউন্ট দেওয়া হবে। তো আপনারা দেরি না করে চলে আসবেন। আর এখন বর্তমানে অনেক গরম, তাই আপনাদেরকে বলছি যে এই গাড়িগুলো খুব ভালো হবে, কারণ এগুলোতে ছাদ দেওয়া আছে। কারণ ছাদ ছাড়া গাড়িতে রোদ লাগবে, বৃষ্টির সময় অনেক কষ্ট হয়, কিন্তু এই গাড়িতে কোনো সমস্যা নেই। আর আমাদের প্রতিটা গাড়িতে এসি কাটিং শিট দেওয়া থাকে ভিউয়ার্স। আর আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের যদি এরকম কোনো গাড়ি সম্পর্কে জানার জন্য আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই গাড়িটি আমাকে ভাইয়া একটু রিভিউ করে দেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে রিভিউ করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।